আসসালামু আলাইকুম দর্শক, LIBASI নিয়ে আসলো নতুন আরেকটি ডিজাইনের ব্লেজার, আনকমন ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্লেজার, প্যান্ট, কোটি, ব্লেজার, টাই, পকেট রুমাল, পাঁচ পিসের ব্লেজার স্যুট পাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র চার হাজার পাঁচশো টাকায়। নয় হাজার টাকার ব্লেজার স্যুট পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এই সুযোগ শুধুমাত্র আমাদের চ্যানেল সাবস্ক্রাইবারদের জন্য, সুতরাং দেরি না করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে আমাদের পাশে থাকুন, যাতে করে পরবর্তী অফারটি মিস হয়ে না যায়। অর্ডারটি কনফার্ম করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে কল করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। দর্শক, যারা আমাদের এই LIBASI চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তারা পাচ্ছে সুন্দর সুন্দর আনকমন ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির ব্লেজারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এই সুযোগ শুধুমাত্র আমাদের চ্যানেল সাবস্ক্রাইবারদের জন্য, তাই আর দেরি না করে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে আমাদের পাশে থাকুন, যাতে করে পরবর্তী অফারটা আপনার মিস হয়ে না যায়। শুধুমাত্র LIBASI দিচ্ছে এরকম সুন্দর সুন্দর আনকমন ডিজাইনের ব্লেজারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফার। এই সুযোগ শুধুমাত্র আমাদের LIBASI চ্যানেল সাবস্ক্রাইবারদের জন্য, তাই দেরি না করে আমাদের এই LIBASI চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন অফার পেতে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে আমাদের পাশে থাকুন, যাতে করে পরবর্তী অফারটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।